প্রায় 2000-এর মতো পুরুষ ভোটার আছি। আমরা যদি 100 টাকা করে দিই, 2 লাখ টাকা হবে। ঈদগাহ কিন্তু আমরা অনেক সংকটে আছি। আমরা প্রত্যেক ঈদে আমরা বলতেছি আপনাদেরকে, সবার পায়ে অনুরোধ রেখে আমরা বলবো, কেউ যাতে 100 টাকার কমে না দেয়। ঈদগাহ নামাজ পড়বো আমরা, কাদার মধ্যে দাঁড়াই, কাদায় নামাজ পড়লে কি নামাজ হবে না? এখানে কাদা নাই, বালু। আমরা রাত্রে স্বেচ্ছাসেবকরা অনেক কাজ করেছে, বালু দিয়েছে, কাদা ছিল, এটাকে বালুতে রূপান্তরিত করেছে, অনেক ছেলেরা কাজ করে। হ্যাঁ, আপনাদেরকে অনুরোধ, আপনারা বালুর মধ্যে দাঁড়িয়ে যান। আর আমরা কালেকশনের জন্য অল্প একটু সময় নিব, হ্যাঁ, 10 মিনিট আমরা সময় নিব। আপনারা কাতার সোজা করেন, যারা রাস্তায় আছেন, মকবুলে গত বছর রাস্তায় টাকা উড়াইছিল, মকবুলকে অনুরোধ করবো, এই রাস্তার কাতারটা আরো পিছান, এই গেঞ্জিটা আরো পিছান কাতারটা, এই আপনি আরো পিছান, কাতারটা আরো পিছান। মাঠে জায়গা আছে, আমরা যারা যুবকরা আছি, বৃদ্ধরা আছি বা সাহসী যারা আছি, এই বালুর মধ্যে বিছানা বিছিয়ে আমরা নামাজ পড়বো, মাঠ আগে পুরো করবো, তারপরে রাস্তায় যাব। নামাজের হক হলো মাঠে, আপনারা সবাই মাঠে আসেন। কালেকশনের জন্য আমরা 10-15 মিনিট সময় নিব ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
সাধু সুধীবৃন্দ, আমরা আমাদের ঈদগার অবস্থা আমরা জানি, দুরবস্থা আছে। কালেকশন করার জন্য সময় নিচ্ছে, কিন্তু আমার কথা হচ্ছে যে আপনারা হাদিস আর কোরআনে এক কথা বলবেন আর বাস্তবে এক কথা বলবেন, আমরা তা মানবো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ঈদের দিন ঈদের নামাজ পড়া ছাড়া আর কোনো কাজ নাই। তাহলে আমরা একটি 7:30টার সময় সময় দিই কেন? 6টার সময় দেন, 5:30, 6টার সময় দেন, তারপরে আধা ঘন্টা কালেকশন করবেন। আর দিন খারাপ, কুরবানি করতে হবে। যদি বৃষ্টি নামা যায়, আল্লাহ না করুক, তাহলে খুবই দুরবস্থা শুরু হয়। আপনারা প্রতি বছরে এই কামটা করবেন যে আধা ঘন্টা বাড়াবেন, তা হওয়ার না। কথার কাছে রাখতে ঠিক রাখেন। আপনারা ফজর নামাজ পড়বেন, এখন ঘরে গিয়ে কি করেন? কুত্তা ধোয়া। আমার এক ভাই বলতো, তাই কুত্তা বলে ধোয়া আইছি। হ্যাঁ, তো আমরা এই কাজ করি না। আমরা ফজর নামাজ পড়েই, যারা ফজর নামাজ পড়বে তাদের জন্য কোরবানি। যে ফজর নামাজ, মাশাআল্লাহ, আমাদের পূর্বসূরিরা যারা করে গেছে, তাদের চেয়ে এরা অনেক ভালো। আমি তাদের জন্য দোয়া করি। তো কথা হচ্ছে যে বাবা, তোমরা 7টা না দিয়া 6টায় দাও নামাজ, 1 ঘন্টা কালেকশন করো, ওয়াজ হতে যাইব, 7টা নামাজ হইব। হ্যাঁ, 7:30 দিবে, দিচ্ছ, টাইম দিচ্ছ। এখন বাবা যদি গরু কোরবানি করতে যায়, যদি দল দল নামে, তো কেমনে করবো এটা? এরপরে কুচ কেমনে কাটবো? আর এটা তো ফালাই দেওয়ার জিনিস না তো, এটা সৌদি আরবের মতো না যে কোরবানি করে দিয়ে এলাম, বাগাটা ফালাই দিয়ে এলাম, যে তা হওয়ার না। আপনার আচ্ছা, যা, তো আমি তো সর্বাদে তো আধা ঘন্টা যা বাড়াইছি, বাইরে কইছি। হ্যাঁ। আর একটা কথা, ইমাম সাহেব, আপনারা জানেন, আগে একদিন বলছিলাম, এরা হলো ল্যান্ডলেস, মানে নিঃস্ব লোক। আপনারা প্রত্যেকে বাইক যাওয়া সম্ভব না বোধহয়, তবে আপনারা মুসাফা করে, আলেমের সাথে মুসাফা করে সওয়াবের কাম, আর কিছু হাদিয়া তোফা দিয়া দেন আল্লাহর রাস্তায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
রাস্তার কাদাটা, এই মজনু, তোমার সাথে রাস্তার কাদাটা মিলা, ওটা কেবলা কিন্তু আর দক্ষিণ দিকে গেছে গা, আর কেবলা ঠিক নাই। হ্যাঁ। আমরা 7:30টায় আমাদের টাইম ছিল, আমাদের কাকা মুরব্বী মানুষ, আমরা আসলে একটা ঈদগাহের উন্নয়নের জন্য আমরা 10 মিনিট আপনাদের কাছ থেকে নিচ্ছি। আর ঈদগাহটা আমাদের অত্যন্ত নাজুক অবস্থা, আমরা বারবার বলতেছি। আমরা যারা যুবক আছি, আমরা এখনো বলছি, মাঠে অনেক জায়গা আছে, এই বালুতে নামাজ পড়া যাবে, কোনো কাদা নাই। আপনারা ভিতরে ঢুকেন, ঈদগাহের ভিতরে ঢুকেন। সাজিদ ভাই, সাজিদ ভাই, আপনি ভিতরে আসেন। একদিন একটু, হ্যাঁ।
রাস্তার দক্ষিণ দিকে কথা কই। রাস্তার দক্ষিণ দিকে কই না তো?
রাস্তার কাতারগুলার কেবলাগুলা ঠিক করেন। রাস্তার কাতারে কেবলা দক্ষিণমুখী হয়েছে গা। ঈদগার কাতারের সাথে মিলান। আর আমরা যুবকরা যারা আছি, ভিতরে আসি, ঈদগার ভিতরে আসি। আল্লাহর অত্যন্ত মেহেরবানি। আমরা তো কল্পনা করেছিলাম না কালকা যে আজকে আমরা ঈদে নামাজ পড়তে পারবো, তবু আল্লাহ অনেক মেহেরবানি আমাদেরকে একটু সময় দান করেছেন। বৃষ্টি বিঘ্নিত সময়, বৃষ্টি মৌসুম এখন, এই মৌসুমে যে আল্লাহ আমাদেরকে এই ব্যবস্থাপনা দিয়েছে, মহান আল্লাহর নিকট আমরা শুকরিয়া আদায় করি। এবং আমাদের ঈদগাহ কমিটির লোকেরা ব্যাগ নিয়ে আসছে, আপনারা সবাই ঈদগাহ দান করবেন। একটু রাস্তায় গেলে ভালো হবে। যারা নতুন আসছেন সবাই একটু মাঠের দিকে আসেন। বারিন্দা যাই, মাদ্রাসা বারিন্দায় যেতে পারবেন, তো ওই রাস্তায় যাবেন না, গাড়ি দাঁড়া করে আপনাদের ঈদের নামাজ হবে না। আমরা এই রাস্তায় পিছনে যাই, তো এদিকে খালি আছে। প্রয়োজনে মাদ্রাসা বারিন্দা আছে অনেক।